নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Glamoura unisex salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন। কলকাতা রেকর্ড ভাঙল, বৃষ্টির তাণ্ডবে শহর কার্যত স্তব্ধ। মাত্র চব্বিশ ঘন্টায় দুশো একান্ন মিলিমিটার বৃষ্টি। সেপ্টেম্বর মাসে এটি তৃতীয় সর্বোচ্চ একদিনের বৃষ্টিপাত। উনিশশো আটাত্তর আর উনিশশো ছিয়াশি সালের রেকর্ডের ঠিক পরেই। সারা বছরের হিসাবে কলকাতার ইতিহাসের ষষ্ঠ সর্বোচ্চ। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত রাত আড়াইটা থেকে ভোর পাঁচটা। আকাশ যেন ছিঁড়ে পড়ল। মাত্র আড়াই ঘন্টায় নামলো একশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি। অল্পের জন্য রক্ষা, নইলে শহরকে ভুগতে হতো ক্লাউড বাস্টের ভয়াবহতায়। শহরের রাস্তাঘাট নদী হয়ে গেছে, জল ঢুকে পড়েছে ঘরে ঘরে, এমনকি আদি গঙ্গার ধারেও জল নামার পথ বন্ধ।
দেড় দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। এরকম মেঘ ভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড, কাশ্মীর, ওইসব জায়গায় নাকি এরকম মেঘ ভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে।
মেয়র ফিরহাদ হাকিম স্বীকার করেছেন এ এক অভূতপূর্ব বিপর্যয়। প্রশাসন স্কুল ভবন খুলে দিয়েছে আশ্রয়ের জন্য। যারা ঘর হারা তাদের জন্য খাবারের বন্দোবস্ত করছে পুলিশ ও কর্পোরেশন। কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, কোথায় প্রস্তুতি, কোথায় পরিকাঠামো? এখানেই শেষ নয়, আবহাওয়া দপ্তরের সতর্কতা, পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরের নতুন নিম্নচাপ, সাতাশ তারিখ নাগাদ ডিপ্রেশনে পরিণত হয়ে আছড়ে পড়তে পারে উপকূলে। দক্ষিণবঙ্গে আরও টানা বৃষ্টির হুঁশিয়ারি। শহর আজ জলে ডুবছে, আকাশে জমছে নতুন মেঘের ছায়া। কলকাতা কি সামলাতে পারবে প্রকৃতির এই আঘাত, নাকি সামনে আরও বড় বিপর্যয়? এটাই ছিল বড় খবর। আপাতত এখানেই শেষ, কিন্তু নজর থাকছে কলকাতায়।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।